না না।
না, কষ্ট হতেছে না।
মাওলা পাকের শান রে মাওলা পাকের শান, মাওলা পাকের শান রে মাওলা পাকের শান। দেখো মেদিনীপুরে খোদার নূরের ফুটেছে বাগান, দেখো মেদিনীপুরে খোদার নূরের ফুটেছে বাগান। মাওলা পাকের শান, মাওলা পাকের শান রে মাওলা পাকের শান, মাওলা পাকের শান রে মাওলা পাকের শান। হলেন যিনি আলে নবী রাসূল আল্লাহর প্রতি ছবি, হলেন যিনি আলে নবী রাসূল আল্লাহর প্রতি ছবি। শেরে খোদার আলো রবি আলীর আলদামান, শেরে খোদার আলো রবি আলীর আলদামান। মাওলা পাকের শান, মাওলা পাকের শান রে মাওলা পাকের শান, আমার মাওলা পাকের শান রে মাওলা পাকের শান। স্ত্রীগঞ্জের দায়রা পাকে খোদার নূরের জ্যোতি থেকে, স্ত্রীগঞ্জের দায়রা পাকে খোদার নূরের জ্যোতি থেকে। বৃক্ষ জঙ্গল পুরে হইল তুর পাহাড়ের মান, বৃক্ষ জঙ্গল পুরে হইল তোর পাহাড়ের মান। মাওলা পাকের শান, মাওলা পাকের শান রে মাওলা পাকের শান, মাওলা পাকের শান রে মাওলা পাকের শান। মাওলা আমার জিকির করে জান্নাতবাসী পরাণ ভরে, মাওলা আমার জিকির করে জান্নাতবাসী পরাণ ভরে। জিকির শুনে ছুটে আসে যত ইনসান, জিকির শুনে ছুটে আসে যত জিন ইনসান। মাওলা পাকের শান, মাওলা পাকের শান রে মাওলা পাকের শান, মাওলা পাকের শান
রে মাওলা পাকের শান।
ওরে মাওলা আমার জিকির করে জান্নাতবাসী পরাণ ভরে, মাওলা আমার জিকির করে জান্নাতবাসী পরাণ ভরে। জিকির শুনে ছুটে আসে যত জিন ইনসান, জিকির শুনে ছুটে আসে যত জিন ইনসান। মাওলা পাকের শান, মাওলা পাকের শান রে মাওলা পাকের শান, মাওলা পাকের শান রে মাওলা পাকের শান। কত অন্ধ দৃষ্টি পেল, কত বেধি সেরে গেল, কত অন্ধ দৃষ্টি পেল, কত বেদি সেরে ওরে ডাক্তার তিনি হাকিম তিনি বিপদের আসান, ওরে ডাক্তার তিনি হাকিম তিনি বিপদের আসান।
গেল।
মাওলা পাকের শান, মাওলা পাকের শান রে মাওলা পাকের শান, আমার মাওলা পাকের
শান রে মাওলা পাকের শান।
ওরে কত অন্ধ দৃষ্টি পেল, কত ব্যাধি সেরে গেল, কত অন্ধ দৃষ্টি পেল, কত ব্যাধি সেরে গেল। ডাক্তার তিনি হাকিম তিনি বিপদের আসান, ওরে ডাক্তার তিনি হাকিম তিনি বিপদের আসান। মাওলা পাকের শান, মাওলা পাকের শান রে মাওলা পাকের শান, মাওলা পাকের শান রে মাওলা পাকের শান, মাওলা পাকের শান
রে মাওলা পাকের শান।
ওরে মাওলা পাকের মিলন মেলা, যে পেল সে ভাগ্যওয়ালা। ওরে মাওলা পাকের মিলন মেলা, যে পেল সে ভাগ্যওয়ালা। তারে এই না প্রেমী রক্ষা করবে আখেরি নিদান, তারে এই না প্রেমী রক্ষা করবে আখেরি নিদান। মাওলা পাকের শান, মাওলা পাকের শান রে মাওলা পাকের শান, মাওলা পাকের শান রে মাওলা পাকের শান, আমার মাওলা পাকের শান রে মাওলা পাকের শান। ওরে চোটা ফাল্গুন বারো রস, আমার মাওলা পাকের নূরের পরশ। চোটা ফাল্গুন বারো রস, মাওলায় আমার নূরের পরশ। উজ্জ্বল হইল খুদার আরশ জমিন ও আসমান, ওরে উজ্জ্বল হইল খুদার আরশ জমিন ও আসমান। মাওলা পাকের শান, মাওলা পাকের শান রে মাওলা পাকের শান, মাওলা পাকের শান রে মাওলা দেখো মেদিনীপুরে খুদার নূরের ফুটেছে বাগান, দেখো মেদিনীপুরে খুদার নূরের ফুটেছে বাগান।
পাকের শান।
মাওলা পাকের শান, মাওলা পাকের শান রে মাওলা পাকের শান, মাওলা পাকের শান রে
মাওলা পাকের শান।
ওরে চোটা ফাল্গুন বারো রস, আমার মাওলা পাক হয় নূরের পরশ। ওরে চোটা ফাল্গুন বারো রস, মাওলায় আমার নূরের পরশ। উজ্জ্বল হইল খুদার আরশ জমিন ও আসমান, ওরে উজ্জ্বল হইল খুদার জমিন ও আসমান, মাওলা পাকের শান, মাওলা পাকের শান রে মাওলা পাকের শান, মাওলা পাকের শান
রে মাওলা পাকের শান।
দেখো মেদিনীপুরে খুদার নূরের ফুটেছে বাগান, দেখো মেদিনীপুরে খুদার নূরের ফুটেছে বাগান, মাওলা পাকের শান, মাওলা পাকের শান রে মাওলা পাকের শান। কি ঠিক আছে? মাওলা পাক আপনি দয়া করে মায়া করে মহাব্বত করে আমাদেরকে কবুল আর মঞ্জুর করে নিন, আমাদেরকে আপনি গুনাহ খাতা মাফ করে দিন, কবুল আর মঞ্জুর সকল বলে আমিন।
আমিন আমিন।
না, কষ্ট হতেছে না।
মাওলা পাকের শান রে মাওলা পাকের শান, মাওলা পাকের শান রে মাওলা পাকের শান। দেখো মেদিনীপুরে খোদার নূরের ফুটেছে বাগান, দেখো মেদিনীপুরে খোদার নূরের ফুটেছে বাগান, মাওলা পাকের শান, মাওলা পাকের শান রে মাওলা পাকের শান, মাওলা পাকের শান রে মাওলা পাকের শান। হলেন যিনি আলে নবী রাসূল আল্লাহর প্রতি ছবি, হলেন যিনি আলে নবী রাসূল আল্লাহর প্রতি ছবি, শেরে খোদার আলো রবি আলীর আলদামান।